ইয়া রব, আমি জানি না কিভাবে হাত উঠালে আপনি আমার দোয়া কবুল করবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আপনি আমার দোয়া কবুল করবেন। আপনি তো আপনার পাপী বান্দার খবর জানেন, আপনি তো সবটুকুই দেখেন। আর আপনি বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনিই তো বলেছেন আপনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আর আমি অযোগ্য, আমার যোগ্যতার বাহিরে আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন। আমি না চাইতেই আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমার চেয়ে আপনার আরও অনেক উত্তম প্রিয় বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার যে আর দ্বিতীয় কোনো রব নেই। ইয়া মালিক, আপনি ছাড়া আমার ডাকার মতো আর দ্বিতীয় কোনো রব নেই। ইয়া মাওলা, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নিবেন না, আমার জন্য সব কিছু সহজ করে দিন। ইয়া রহমান, আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। ইয়া রহিম, আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়াগুলো পূর্ণ করে দিন। আপনার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। সুতরাং দোয়া করতেই থাকুন, নিশ্চিত আপনার আল্লাহ আপনাকে উত্তম কিছু দেবেন। আপনি জানেন না আপনার আল্লাহ কত মেহেরবান ও দয়ালু। আশা রাখুন আল্লাহর উপরে। আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। দোয়া করতেই থাকুন যতক্ষণ না আপনার পাওয়া জিনিসটা পাচ্ছেন। ওয়াল্লাহি, একদিন আপনি শেষ হাসি হাসবেন।